নমস্কার বন্ধুরা, চলে এলাম মাছের একটা রেসিপি নিয়ে। এই মাছটা অনেকে হয়তো চেনো, আবার হয়তো চিনতে নাও পারো, তবে আমি বলেই দিলাম এই মাছটা হচ্ছে বেলে মাছ। খুবই সুস্বাদু খেতে হয়। আজকে বেলে মাছটাকে আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে মাখিয়ে 2 মিনিট মতন রেখে দেব। এই সময় কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটাকেও বেশ ভালো করে গরম করে নিতে হবে, কারণ এই বেলে মাছটা একটু নরম টাইপের মাছ। তেলটা ভালো করে গরম করে নিয়ে প্রথমে দুটো চারটে করে ছাড়তে হবে। আমি চারটে প্রথমে দিলাম, তারপরে একটু এপিট ওপিট করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি যে লাল করবো তা না, মোটামুটি একটু ভেজে নিলাম। আর যেহেতু অনেকগুলো মাছ, তাই দুবারে মাছগুলোকে আমি 2 থেকে 3 বারে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, থালায় নামিয়ে নিলাম। এদিকে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো পেস্ট করে রেখেছি, কাঁচা লঙ্কা, আদা সব পেস্ট করে নিয়ে গুছিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলে আরও একটু তেল দিয়ে দিলাম, তারপর সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তার আগে একটা বাটিতে আমি 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ একটু জল দিয়ে বেশ ভালো করে গুলিয়ে রাখবো। এদিকে দেখো পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ থেকে একটু কম আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে বেশ ভালো করে নাড়িয়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওই ভাজার মধ্যে আমি যে আগে থেকে যে মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে একটু কষিয়ে নেব। মোটামুটি 1-2 মিনিট মতন কষিয়ে নিয়ে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখানে একটা মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু কষাতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে মাঝারি রাখতে হবে। আর স্বাদ অনুযায়ী নুনটাকেও দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে কষাচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষিয়ে যেতে হবে। বেশ সুন্দর করে যখন তেলটা ছেড়ে এসেছে, আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটা খুব বেশি ঝোল হবে না, একটু বেশ মাখা মাখা হবে। আর আগে থেকে আমি গরম মশলাটা দিয়ে দিলাম এই কারণে, বললাম না আগেই মাছটা একটু নরম টাইপের, মানে পচা না কিন্তু মাছটাই জাতটাই হচ্ছে একটু নরম টাইপের, যাতে ভেঙে না যায়, তাই আগে থেকেই গরম মশলাটা দিয়ে নিলাম। তারপরে মাছগুলোকে ছেড়ে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট একটু ফুটিয়ে নেব। তারপরে যারা ধনে পাতা পছন্দ করো দেবে, যদি পছন্দ না করো গরম মশলাও দিতে পারো। আমি একটু ধনে পাতা দিয়ে আরও 1 মিনিট মতো একটুখানি কষিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল বেলে মাছের ঝোল। ঝোল তো ঠিক না, বেল মাছের মাখা মাখা একটা ঝোল, খুবই ভালো লাগে খেতে, ভাত দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক ফলো করো। ধন্যবাদ।